নমস্কার বন্ধুরা, আমি তৃপ্তি, Apnader Rannaghar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছো? আমি ভালো আছি। আজ আমি পুঁই শাক দিয়ে মুখি কচু, পেঁপে, আলু দিয়ে সুন্দর একটা স্বাস্থ্যকর রেসিপি বানিয়ে তোমাদের কাছে শেয়ার করব। আশা করি সকলের ভালো লাগবে। একদম কম সময়ে বানিয়ে নেওয়া যায়। আমি একটা বটি দিয়ে পুঁই ডাঁটা কেটে নেব। পুঁই ডাঁটা থেকে আমি পেছন দিক কেটে বাদ দেব, সামনের দিকটা কেটে নেব। সামনের দিকটা নরম আছে, সহজেই গলে যাবে। অল্প পাতা রাখবো, কচি পাতাগুলো আমি রাখবো। তিন চারটে কচুরমুখী কাটবো, সামান্য একটু পেঁপে কেটে নেব, কাঁচা পেঁপে। এক পিস আলু কেটে নেব, খোসা ছাড়িয়ে কাটবো আলুটাকে। চার পাঁচটা কাঁঠালের বীজ কেটে নেব। কাঁঠালের বীজ আমি বেশি দেব না, খেতে চাই না। আমি অল্প অল্প করে সব সবজিগুলো কেটে নিয়েছি। এখন আমি কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নেব। সবজিগুলোকে ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নেব। তিন চারবার জল দিয়ে ধুয়ে নেব যাতে কোনো ময়লা না থাকে। সবজিগুলো আলাদা করে গামলিতে রেখে দেব। রান্না করার সময় কড়াইতে দিতে সুবিধা হবে। আমি একটা কড়াই গ্যাসে চাপিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে দেব। কড়াই গরম হলে তেল দেব, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দেব। আলুটাকে একটু ভেজে নেব। এখন আমি বাকি আলু, পেঁপে, কাঁঠালের বীজ দিয়ে একসাথে ভেজে নেব। কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেব। এক চামচ লবণ দিয়ে আমি সবগুলোকে ভেজে নেব। সব শেষে আমি পুঁই শাকটা দিয়ে দেব। নেড়ে চেড়ে নেব। দু মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখব। ঢেকে দিলে ডাঁটা মুখিগুলো ভালোভাবে গলে যাবে। ঢাকনা তুলে নেব। জল শুকিয়ে গেছে, নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে রাখব। ওই কড়াইতে আর দু চামচ মতো তেল দেব, সর্ষের তেল। ফোড়নে আমি একটা শুকনো লঙ্কা ভেঙে দেব।
দুটো তেজপাতা দেব, ছোট সাইজের পাঁচফোড়ন দিয়ে দেব। সবজিগুলোকে ঢেলে দেব। এক চামচ হলুদ দেব আর হাফ চামচ মতো আমি সবজি মশলা দিয়ে দেব। নেড়ে চেড়ে নেব। আমি চাম্পান সবজি মশলা ব্যবহার করেছি। এই মশলা দারুণ টেস্ট, সবজির একটা আলাদা টেস্ট আসে, মুখে রুচি ফিরিয়ে আনে, খেতে খুব ভালো লাগে। আমি এখন মিশিয়ে নিয়ে জল দেব পরিমাণ মতো। জাল উঠলে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ ছ মিনিট। পাঁচ ছ মিনিট পরে ঢাকনা তুলে নেব। দেখো বন্ধুরা, নিরামিষের ঝোলটা শুকিয়ে এসেছে, সবজিগুলো গলে গেছে। আমি এখন লবণ দেখে নেব। স্বাদ আনার জন্য কয়েক দানা মতো আমি চিনি দেব। মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। একটু হালকা ঝোল রাখবো, তা না হলে খেতে ভালো লাগবে না। তৈরি হয়ে গেল সুন্দর একটা নিরামিষ রেসিপি, খেতে দারুণ ভালো লাগবে। বন্ধুরা, যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।